এরা আর আরাকান আর্মি, এরা বিদ্রোহী গোষ্ঠী, এরা আমাদের জাহাজগুলা আটকাইছিল। তো এখন এদের সাথে হয়তো আমাদের ব্যবসায়ীদের একটা বোঝাপড়া, সরকারের হয়তো একটা বোঝাপড়া, এই জন্য জাহাজ এরা মুক্তি দিছে। পাঁচ দিন পরে আমাদের জাহাজ তিনটার মধ্যে দুটো অলরেডি আমাদের ঘাটে পৌঁছছে। আমরা প্রায় আমাদের এই কাস্টম, আমাদের শ্রমিক, আমাদের সেনা স্টাফরা সবাই অস্তিত্ব স্বস্তির মধ্যে আছি আলহামদুলিল্লাহ। আরেকটা জাহাজ যেটা আছে ওইটা হয়তো শীঘ্রই পৌঁছবে। যে আরাকান আর্মি মায়ানমার যে বিদ্রোহী প্রাত এই বিদ্রোহী গোষ্ঠী, যেটা আমাদের যে বাণিজ্যিক, আমরা তো মায়ানমার সরকারের সাথে আমাদের চুক্তি, তা আশা করি আমরা সামনে এটা যেন না হয়। আমাদের সরকার, আমরা ব্যবসায়ী যারা আছি, আমাদের সরকারের তরফ থেকেও আমাদেরকে একটু সাহায্য করতে হবে।
ওরা চেক করার জন্য বুটগুলো নিয়ে গেছিলো, চেক করার পরে বুটগুলো ছাড়িয়ে দিচ্ছে। একটা আছে, ওইটাও চেক করার পরে ছাড়িয়ে দিয়ে ওইটা ওইভাবে শুনতেছি। ওই রাস্তাটা যেটা দিয়ে আপনার মালামালগুলো আসে, বুটগুলো আসে, ওই রাস্তার গভীরতা হলো মায়ানমারের ওইদিকে। আমাদের পাশ, আমাদের বর্ডারে যদি আপনার ইয়ে পাশে যদি গভীরতা হলে তাহলে ওরা আর আরকান আর আর্মিরা আমাদের মালা বুটগুলো পায় না। প্রভাব অনেক প্রভাব পড়বে এখানে, কারণ ওই সব ব্যবসায়ীরা ওই চট্টগ্রামমুখী হয়ে যাবে। অলরেডি সিক্সটি পার্সেন্ট চট্টগ্রাম চলে গেছে।
আরাকান স্টেট, আরাকান আর্মি দখল করার পরে আমাদের দেশে যে পণ্যবাহী জাহাজগুলো আসে, সেই জাহাজগুলো মূলত নাইক্ষ্যংদিয়া এলাকা দিয়ে পার হতে হয়, যেটার ওই পাশে আরাকান আর্মিদের অবস্থান। তা আমাদের দেশের এই এই পাশে যে নাব্যতা সংকটের কারণে আমাদের দেশের নদীর পথ ব্যবহার করতে তারা সক্ষম হয় না। তো আরাকান আর্মি যখন বোটগুলা তাদের কাছে যখন চেকের জন্য তারা আটক করে, তো চেক করে তারপরে তারা আবার এটা ছেড়ে দেয়। এই দুই দেশের ব্যবসায়ীদের ব্যবসায়িক স্বার্থ এবং রাজস্বের সার্বিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি যে বোটগুলা নির্বিঘ্নে আসার জন্য আমাদের দেশের নাব্যতা সংকট নিরসন অতি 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 দ্রুত দরকার। আর পাশাপাশি সরকারের উচ্চ পর্যায়ে বিদ্রোহীদের সাথে আলোচনা, আরও সুসম্পর্ক তৈরি করা উচিত।